আমার গার্লফ্রেন্ড পরীক্ষা দিতেছি, ভালো। আমি আর আমার গার্লফ্রেন্ড পরীক্ষা দিতেছি, যদি এসএসসি পরীক্ষা পাস করি দুজনের বিয়ে দিয়ে দিব, যাতে বিয়েটা হয়।
আহা কি কপাল, পাশ করলে বিয়ে। এমন যদি প্রত্যেকটা বাবা মা হতো না, তাহলে দেশে ফেল নামক শব্দটাই থাকতো না।
তোমার নাম কি? বাড়ি কই? তোমার মতো বানছে গেরুসি দেয়া?
আমি চুরি করছিলাম ভাই।
চুরি করছিলা? কি চুরি করছো?
চুরি করতে গেছিলাম কিন্তু চুরি করি নাই, এর আগে ধরে আছে।
আরে ভাই,
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
চুরি করার আগে কট খেয়ে গেল। আহা লস প্রজেক্ট, পুরোটাই লস। তবে কেন যেন ওর সাথে সেই ভাইরাল চোর সিদ্দিকের সাথে মিল পাওয়া যায়, কি বলেন? দুইটাই সহজ সরল ব্যর্থ চোর।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
পরিস্থিতি যেমনই হোক না কেন জীবনে প্রচুর হাসতে হবে, আর এই ছোট্ট জীবনে হাসির কোনো বিকল্প নাই। আমার মতো সিরিয়াস মোমেন্টে হেসে দেওয়া পাবলিকরাই এটা ফিল করতে পারবে।
এক ঘন্টা পড়াশোনা করে হলে আইছি, যা পড়ছি তাই কমন আইছে।
আলহামদুলিল্লাহ। এশার নামাজ পড়ে 2.5 ঘন্টা ফ্রি ফায়ার খেলছি, গেমটা খেলে বাসে যা দৌড় দিয়ে আধা ঘন্টার মতন রিভিশন দিছি, 1 ঘন্টা পড়ছি, পড়ে 5টা সিজন চলছি।
আহা কি মেধাবী স্টুডেন্ট, 1 ঘন্টা পরে সব কমন। এরাই দেশের গর্ব, এরাই জাতির ভবিষ্যৎ।
না, পড়াশোনা তো কোনোদিন করিও না, নেক্সট টাইম করার কোনো প্ল্যানও নাই, যা আছে কপালে দেখা যাবে।
হ্যাঁ ভাই, কোনো চিন্তা করিস না, তোর ক্যারিয়ার একদম নিশ্চিত। তবে গাইস, ওর ক্যারিয়ার হিসেবে কোন পেশাটা ভালো মানাবে আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে পারেন।
আমার পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু আরো ভালো হতো যদি ম্যাডামটা দেখতে দিত, কিন্তু ম্যাডাম দিয়ে অনেক সুন্দর ছিল, এর জন্য আরো লেখা সুন্দর হয়েছে। আমাদের ম্যাডামটা দেখা লাগে, ম্যাডামের চোখ খাতা ছিল।
আহা, পরীক্ষা ভালো হওয়ার জন্য সুন্দরী ম্যামের কোনো বিকল্প নাই। আজ হাজারো ছেলেমেয়ের পরীক্ষা খারাপ হওয়ার পিছনের কারণ একটাই, জাস্ট একটা সুন্দরী ম্যামের অভাব।
ভালো হয়েছে পরীক্ষায়, একটু হার্ড হয়েছে, বাট রাইটিং সব দিছি। 33 বাই পাস করলেই হবে। 33 বাই পাস করলেই হবে।
হ্যাঁ বোন, জীবন আর কিচ্ছু না, বিয়ে করার জন্য জাস্ট একটা সার্টিফিকেট প্রয়োজন, আর এর জন্য 33 ফাইলই যথেষ্ট।
প্রজন্মের জন্য উপদেশ কি? পড়াশোনা, পড়াশোনা, পড়াশোনা। এবং বলেছি এই অবস্থায় আসতে আমার তিশাকে অনেক ফাইট করতে হচ্ছে, অনেক স্ট্রাগল ফেস করতে হচ্ছে।
এবং আপনিও শিক্ষা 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 গ্রহণ করতে যেখানে গেছে, আপনি তাকে শিক্ষা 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 না বলে প্রেম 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 শিখিয়েছেন।
আমি মনে করি
এটা
আমি তাকে প্রেম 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 শিখেই নাই।
আরে ভাই, বুঝতে হবে, একজন শিক্ষককে শুধু বইয়ের শিক্ষা শেখালেই তো হবে না, মানসিক বিকাশের জন্য একটু এক্সট্রা নলেজ দেওয়ারও প্রয়োজন আছে। তাই স্যার একটু প্রেম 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 শিখিয়েছে, এটা তো দোষের কিছু না।
কলেজ ড্রেস পরে বই মেলায় বই কিনতে এসেছেন নাকি কলেজ বাং মেরে ঘুরতে এসেছেন?
বাং মেরে ঘুরতে এসে।
বই কেনার চিন্তা আছে না এমনি?
না, এমনি তিশা আর মোস্তাককে দেখার ইচ্ছা আছে।
এই হচ্ছে মোস্তাক চাচা রিয়েল ফ্যান, কলেজ বাং মেরে বইমেলায় চলে আসছে তাদের দেখার জন্য, আর এরাই হবে ভবিষ্যতে মোস্তাক চাচার অনুসারী।
স্বামী গেলে স্বামী পাইবা, এমন স্বামী পাইবা না, এমন স্বামী পাইবা না। ও আমার প্রাণের বন্ধু রে, ও আমার প্রাণের বন্ধু রে, স্বামী গেলে স্বামী পাইবা, এমন স্বামী পাইবা না।
গাইস, এই ভিডিওটার ক্যাপশন ছিল মোস্তাক চাচার এক্স ওয়াইফ এটা। তবে এখন আমি চিন্তা করতেছি একটা মানুষ বুড়া বয়সে এসে এত কিউট কিউট মাইয়া পটাই কেমনে? আমাদের যদি একটু টিপস দিত তাহলে তো আমরা একটু ট্রাই করে দেখতে পারতাম, কি বলেন? ভাই আমার ব্যাটিং পার্টি, যে দল ব্যাট করবে সে দল সাপোর্ট করবে, আর দিন শেষে বিজয় পার্টি। এতে করে খেলা দেখার সময় কোনো আফসোস থাকবে না, অল টাইম চিল।
বাংলাদেশের বেস্ট প্লেয়ার চোখ বন্ধ করে সাকিব আল হাসান। বাংলাদেশের বেস্ট ওপেনার আমি সবসময় বলি is Tamim.
Best opener বললেন, বেস্ট সিলেক্টরকে?
শুনেন এখানে
নিঃসন্দেহে চোখ বন্ধ করে বলা যায় বাংলাদেশের বেস্ট সিলেক্টর হলো পাপন দা, কি বলেন?
বাপের টাকা নেই, নিজেরও টাকা নেই, এমন মেয়ে আইফোন 15 কিভাবে কিনে? কক্সবাজারে গিয়ে।
কথায় লজিক আছে, বেশি না, একবার কক্সবাজার ঘুরে আসলে দুই একটা আইফোন কেনা যায় একদম ইজিলি, কি বলেন?
This is my fifth wife, Payal.
Fifth wife?
Yes.
Oh, Habibi, thank you. Are you taking me to Dubai?
Yes.
Yeah, I'm ready.
What are you doing in Hyderabad? I didn't expect.
I just came to meet you.
Oh.
I'm your fifth wife?
Yes.
You are my 10th husband.
Favourite ultra play girl Payel. আর ভাই তুমি কি মনে করছো পায়েলকে তোমার 5 নম্বর হারিয়ে বানাবা না? পায়েল অলরেডি 9 ঘন্টা পানি খেয়ে বসে আছে। বাই the way, পায়েলের ফ্যান কে কে আছেন কমেন্টে হাত তুলতে পারেন।
জিনিস টানলে ছোট হয়।
বিড়ি বিড়ি। টাকা দেন, টাকা দেন, 500 দেন আগে।
আমি শিওর ভাই আমার বিড়ি লাভার আলট্রা প্রো ম্যাক্স। না মানে যেভাবে প্রশ্ন শুনে সাথে সাথে আনসার করে দিচ্ছে তাতে আমার এটাই মনে হলো।
হায় হায়, ইতনা সুকুন।
Her voice is really sweet. বিদেশিদের কণ্ঠে বাংলা গান, এটা সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো। আসলে হাওয়ায় কামড়া করলো কি, এগুলো আর ভালো হইবে না। সবটা সময় প্র্যাঙ্কের নামে মেয়েদের শুয়ে দেখার ধান্দা না।
যদি এই মুহূর্তে 10 লাখ টাকা পাও তাহলে কি করবা?
অবভিয়াসলি কোরিয়া চলে যাব।
কেন কোরিয়া কেন?
Because ওখানে বিটিএস আছে।
এই মাইয়ার পিছে ঘুরলে মামা।
এই যে এখন যদি আপনাকে 10 লক্ষ টাকা দেওয়া হতো তাহলে কি করতেন? কমেন্টে জানাবেন কিন্তু, একদম হনেস্টলি বলবেন।
পারতো না, পারতো না, ঠিক আছে। হ্যাঁ সব দেওয়া যাবে। হ্যাঁ।
এখানে চাচাকে দেওয়া হয়েছিল জন্মদিনের ভিডিও করতে, কিন্তু গ্রামের সহজ সরল চাচাকে আর ভিডিও বোঝে বলেন, তাও যে ক্যামেরা অন রাখছে এটাই তো অনেক, হোক না সেটা সামনে বা পিছনে। এগুলো দেখলে জীবন নিয়ে আর কোনো অভিযোগ থাকে না। আসলে আমরা তো বাবার হোটেলে খাই আর ঘুমাই, তাই অভিযোগের কোনো শেষ থাকে না। যদি এমন পরিস্থিতিতে পড়তাম তাহলে জীবনের আসল বাস্তবতা বুঝতে পারতাম।